খাগড়াছড়ি স্টেডিয়াম পার্বত্য শান্তি চুক্তি হবার পরে এখানেই অস্ত্র সমর্পণ করেছিল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সদস্যরা তাদের নেতা জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অস্ত্র সমর্পণ করেন এই স্টেডিয়ামে তখন এই খাগড়াছড়ি স্টেডিয়াম ছিল লোকে লোকারণ্য এই যে চারপাশে যে গ্যালারি দেখা যাচ্ছে এই গ্যালারি এবং এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি হয়েছিল এখানে বাঙালিরা যেমন এসেছিলেন তেমনি পাহাড়ি জনগোষ্ঠী এসেছিলেন এই ঐতিহাসিক অস্ত্র সমর্পণ দেখতে পঁচিশ বছর আগে এই স্টেডিয়ামে অস্ত্র সমর্পণ করেছিলেন দীপঙ্কর প্রসাদ চাকমা আমরা শান্তি চুক্তি ভিত্তিক এখানে সার্বিক জীবনে ফিরে এসেছিলাম এই এই মাঠে স্টেডিয়ামের একবারে গ্যালারি বরাবরই কতজন ধরে তা জানি না এখানে বরাবরই ছিল শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য অঞ্চলে যেসব বিষয়ে বাস্তবায়ন হবার কথা সেগুলোর মধ্যে রয়েছে আঞ্চলিক পরিষদ গঠন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন পাহাড়িদের ভূমির অধিকার ফিরিয়ে দেওয়া এবং অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার এছাড়া আরো অনেক বিষয় ছিল রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় তিন লাখ বাঙালিকে এ পার্বত্য চট্টগ্রামে এনে পুনর্বাসন করা হয়েছিল এর একটা উদ্দেশ্য ছিল এই অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা বাড়ানো এবং আশির দশকে যখন অশান্ত পরিস্থিতি ছিল সেনাবাহিনীর সঙ্গে শান্তি বাহিনীর সংঘাত চলছিল তখন এখান থেকে পাহাড়িদের অনেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন অনেকে অভ্যন্তরীণভাবে উদ্বাস্ত হয়েছিলেন অভিযোগ উঠেছে তাদের বাড়িঘরে সেসব বাঙালিদের পুনর্বাসন করা হয়েছিল এবং স্থানীয় পাহাড়িদের ভাষ্য অনুযায়ী উনিশশো থেকে বিরাশি সাল পর্যন্ত যেসব বাঙালি এখানে এসেছিলেন তাদেরকে সেটেলার বলা হয় এবং পাহাড়িদের দাবি হচ্ছে এইসব সেটেলাররা যেসব ভূমি নিয়েছিল তাদের কাছ থেকে সেগুলো পুনরুদ্ধার করে পাহাড়িদের হাতে যেন ফিরিয়ে দেওয়া হয় এটি নিয়েই মূলত ভূমি বিরোধ বিরোধটা হচ্ছে ওইখানে যারা তো এখানকার যে বাইরের থেকে যারা আসছে তাদের কিন্তু ওই যে ওই যারা এখানে ছিল সেই জায়গার উপরে কিন্তু তাদেরকে জোরপূর্বক বসানো হয়েছে যার দূরে যারা এখানে স্থানীয় অধিবাসী যারা ছিল তারা কিন্তু এখানে ডিসপ্লেস হয়ে গেছে এখান থেকে যার ধরুন ওই দখলসূত্র যেটা হয়ে গেছে এরা কিন্তু চুক্তি হওয়ার পরেও যেটা ফেরত পাওয়ার কথা যার জমি তার ফেরত পাওয়ার কথা এটা কোনো বাস্তবে কোনো হয় নাই ফেরত পায় নাই যখন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করা হয়েছিল তখন এই অঞ্চলে অস্থায়ী সেনা ক্যাম্প ছিল দুইশো বত্রিশটি গত পঁচিশ বছরে এই অঞ্চল থেকে একশোর বেশি সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে কিন্তু এখনও পার্বত্য চট্টগ্রামেই সবচেয়ে বেশি সেনা উপস্থিতি রয়েছে নিরাপত্তার কাজে সেনাবাহিনী এই অঞ্চলের বিভিন্ন জায়গায় তাদের টহলও বজায় রেখেছে চুক্তির পঁচিশ বছর পরেও এই অঞ্চলে যে বিষয়টি একেবারেই হয়নি সেটি হচ্ছে ভূমি বিরোধ নিষ্পত্তি বর্তমানে ভূমি কমিশনের কাছে ষোলো হাজারের মতো আবেদন জমা পড়ে আছে যার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে খাগড়াছড়ি জেলায় তারপর রাঙ্গামাটিতে কিন্তু এর কোনটিরই কোনো সুরাহা করতে পারেনি ভূমি কমিশন শান্তি চুক্তি হবার বছর পরে পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধী নিষ্পত্তি কমিশন গঠন করা হয় জেলা শহরে এই ভূমি বিরোধী নিষ্পত্তি কমিশনের অফিস রয়েছে এবং এখানে ঢুকে যেটি দেখা গেল এই অফিসে কোনো নেই বেশ অফিস সালের পর থেকে এখানে ভূমি বিরোধ নিষ্পত্তির জন্য আবেদনও গ্রহণ করা হয়নি এবং এই কমিশনের নিরপেক্ষতা নিয়ে স্থানীয় বাঙালিদের মধ্যে প্রশ্ন রয়েছে এই ভূমি কমিশনটাও বৈষম্যমূলক ভূমি কমিশন থেকে যারা ন্যায় বিচার পাবে সে ন্যায় বিচার পাওয়ার সুযোগ ভূমি কমিশনে রাখা হয়নি একমাত্র বাঙালি চেয়ারম্যান আর বাকি সব ট্রাইব এই বাকি সব ট্রাইব যদি থাকে মানুষের গোষ্ঠী এবং একটা মানে হিউম্যান একটা টান থাকতেই থাকতেই পারে পারে সেই ক্ষেত্রেই শুধু বাঙালিরা বলেছে যে এটা নিরপেক্ষ হইতে ভূমি কমিশনটা করা হোক চুক্তির পর থেকেই পাহাড়ে নতুন আরেক পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত দুই দশকে যখন চুক্তি সম্পাদন হয়েছিল তখন সেটির বিরোধিতা করে সাথে সাথেই তৈরি হয়েছিল পাহাড়িদের আরেকটি সংগঠন যার নাম ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এই ইউপিডিএফ চুক্তি সম্পাদনকারী জেএসএস এর এখন প্রবল প্রতিপক্ষ বর্তমানে জেএসএস এবং ইউপিডিএফের একাধিক গ্রুপ রয়েছে এর ফলে পার্বত্য এলাকায় ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠছে স্থানীয় বাসিন্দারা বলছেন শান্তি চুক্তির পর বিচ্ছিন্নতাবাদী আন্দোলন না থাকলেও তাদের জীবন ও জীবিকা এখনো নিরাপদ হয়নি যে আমাদের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা এখানকার জীবন জীবিকা নিরাপত্তা কিছুই হয়নি বরঞ্চ আমরা আরো আস্তে আস্তে পিছন দিকে যাচ্ছি এবং দেখা গেল যে একটা দিন দিন পার্ট হচ্ছে আগে হয়তো একটা একটা আঞ্চলিক সংগঠনকে একটা ব্যবসায়ী চাঁদা দিত এখন দেখা যাচ্ছে চাঁদাটা দেওয়ার পর আরেকটু পরে আর জমা আটকাচ্ছে সেটা আরেকটা সংকট এরপর আরেকটা সংকট এইভাবে করে এখন এটা ভাগ হয়ে যাচ্ছে চার পাঁচটা বিভাগে একদম মানে আমাদের বন্ধ হয়ে যাওয়ার অবস্থা অভিযোগ রয়েছে পাহাড়িদের মধ্যে বিভেদ এবং অবিশ্বাস সৃষ্টি করার জন্য বিভিন্ন গোষ্ঠী ও উপদল তৈরি করার পেছনে ভূমিকা রেখেছে নিরাপত্তা বাহিনী তবে একই সাথে অভিযোগ রয়েছে চুক্তি সম্পাদনকারী পক্ষ সন্তুল আলমার নেতৃত্বাধীন জেএসএস এর সদস্যরাও আবার নানাভাবে অস্ত্র তুলে নিচ্ছেন অন্যান্য গ্রুপগুলোর বিরুদ্ধেও একই অভিযোগ আছে তবে জেএসএস এর সহসভাপতি উষাতন তালুকদার সেটি অস্বীকার করে বলছেন কোন একটি মহল তাদের কোণঠাসা করতে চাইছে অনেক সময় সরকারের মধ্যে কেউ কেউ বলে থাকেন আমরা অস্ত্র গোলাবর পুরোপুরি জমা দিই নাই আমি বুকে হাত দিয়ে আন্তরিকভাবে বলতে পারি কলফ করে বলতে পারি আমরা একটা বুলেট এবং একটা অস্ত্র রেখে আসি নাই যে চুক্তি বিরোধী যারা তারাই নিজেরাই আমাদের যারা কর্মী সমর্থক তাদেরকে মারধর এবং তাদেরকে খুন করেছে তাদেরকে নানাভাবে বাধা সৃষ্টি করেছে যার কারণে তারা তারা বাধ্য বাধ্য হয়ে নিজেদের করতে করতে নিজেরাই সে দল গঠন গঠন বা বাহিনী হয়েছে চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ এবং তিনটি জেলা পরিষদের হাতে অনেক ক্ষমতা থাকার কথা কিন্তু এসব প্রতিষ্ঠান গঠন করা হলেও তাদের হাতে তেমন কোনো ক্ষমতা নেই এ নিয়ে চুক্তি সম্পাদনকারী অন্যতম পক্ষ জিএসএস এর মনে নানা ক্ষোভ রয়েছে জেলা প্রশাসক মহোদয় আর এসপি সাহেব ওনারা ঠিক সমতলের মতোই তো ওনাদের প্রশাসন চালাচ্ছে যদিও কয়েকটা বিষয় বাস্তবায়িত হয়েছে কিন্তু মৌলিক বিষয়গুলো যেমন সাধারণ প্রশাসন আইন শৃঙ্খলা পুলিশ ভূমি ও ভূমি ব্যবস্থাপনা বন ও পরিবেশ এবং আভ্যন্তরীণ উদ্বাস্ত ও প্রত্যাগত শরণার্থীদের এখনো পর্যন্ত যথাযথ পুনর্বাসন করা হয়নি তাহলে আমরা এর থেকে বুঝতে পারি যে আমরা কি পেলাম চুক্তি মোতাবেক জনসংহতি সমিতি পাহাড়িদের ক্ষমতা এবং কর্তৃত্ব দাবি করলেও স্থানীয় বাঙালিদের মধ্যে রয়েছে তীব্র ক্ষোভ বাঙালিরা যেমন ধরেন এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি এখানে ভূমি ক্রয় করে আপনি এখানে বাড়ি অথবা ব্যবসা অথবা প্রতিষ্ঠান করতে পারবেন না কিন্তু আপনি যদি খুলনায় গিয়ে রংপুর গিয়ে বাড়ি ব্যবসা বাণিজ্য করতে চান সেটা বাংলাদেশ সংবিধান এলাও করেছে এখানে এসে হয়ে গেল উল্টা যে আমার পৈতৃক সূত্রে দাদা আপনি যার সূত্রে ভূমি থাকতে হবে এই অঞ্চলে নানা দল উপদল আর কোন্দলের কারণে জটিল এক রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়েছে বিএনপি নেতারা যেমন চুক্তির বিপক্ষে কথা বলছেন তেমনি আওয়ামী লীগ নেতারা চুক্তির বিপক্ষে কথা না বললেও জনসংহতি সমিতির বিরুদ্ধে কথা বলছেন শান্তি চুক্তি সাধিত হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে আর জনসমতি সমিতি চায় আওয়ামী লীগ নিশ্চিন্ন করতে তো এখন আপনি জনসমতি সমিতি যদি আওয়ামী লীগকে নিশ্চিন্ন করতে চায় চুক্তি বাস্তবন কারগুলি করবেন কাকে দিয়ে চুক্তি বাস্তবন করতে গেলে তো আপনার সহায়ক শক্তি লাগবে আওয়ামী লীগ আওয়ামী লীগের এখানে অনেক গভীরে তো এই এইটাই ওদের মাথা ব্যথার কারণ যে আওয়ামী লীগ এখানে রাখা যাবে না তো আওয়ামী লীগকে যদি না রাখে স্বাভাবিক কারণে এখানে বিশ্বাস আস্থার সংকটটা তৈরি হয়ে থাকে পার্বত্য অঞ্চলে নানা হত্যাকাণ্ড এবং দল উপদলের কারণে চুক্তি সম্পাদনকারী জেএসএস নেতা সন্তু লার্মার প্রভাব অনেকটাই খর্ব হয়েছে সাম্প্রতিক বছরগুলোতে প্রকাশ্যে কোনো অনুষ্ঠানেও তাকে খুব একটা দেখা যায় না মিস্টার লার্মার সেকেন্ড ইন কমান্ড এবং জেএসএস এর সহসভাপতি উষাতন তালুকদার বলছেন তাদের দল কোনো সহিংসতার সাথে নেই আমাদের মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই অসৎ উদ্দেশ্য নেই আমরা তো বরাবর এক পায়ে খাড়া আছি এখনও সহযোগিতা করব। এই যে অস্ত্রবাজি দমন করার ক্ষেত্রে বন্ধ করার ক্ষেত্রে সরকার আসুক খোলামেলাভাবে আন্তরিকভাবে সদিচ্ছা নিয়ে এগিয়ে আসুক আমরা অবশ্যই সহযোগিতা করব এদেশ এই অঞ্চলে যাতে অস্ত্রবাজি না থাকে কোনো বলপ্রয়োগ করে শক্তি প্রয়োগ করে এর সমাধান এখনও হবে না এটা শান্তিপূর্ণভাবে রাজনৈতিকভাবে এগুতে হবে এবং আমাদের সহযোগিতা পাওয়া যাবে চুক্তির পঁচিশ বছরে পার্বত্য এলাকা বদলে যাওয়া এক জনপদ এখানে নানা ধরনের অবকাঠামোর উন্নয়ন হয়েছে একই সাথে এই অঞ্চলের অর্থনৈতিক অবস্থাও বদলেছে পার্বত্য শান্তি চুক্তির ফলে এই অঞ্চলে পর্যটনের সম্ভাবনা বেড়েছে ব্যাপক এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন যদি শান্তি চুক্তি না হতো তাহলে এই অঞ্চলে পর্যটনের সম্ভাবনা তৈরি হতো না পাহাড়ি এবং বাঙালি উভয় পক্ষই বলছে পর্যটনের সম্ভাবনা তৈরি হওয়ার ফলে তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে বর্তমানে বাংলাদেশের যে কয়েকটি জায়গায় দেশীয় পর্যটকরা সবচেয়ে বেশি যান তার মধ্যে রাঙ্গামাটি খাগড়াছড়ি এবং বান্দরবন অন্যতম জায়গা যতই চাঁদাবাজি এবং অবৈধ অস্ত্রের হুমকি থাকুক না কেন বর্তমান পরিস্থিতিকে কোনোভাবেই শান্তি চুক্তির আগের পরিস্থিতির সাথে মেলানো যাবে না গত চল্লিশ বছরের বেশি সময় ধরে রাঙ্গামাটিতে সাংবাদিকতা করছেন সুনীল গেছে সকাল কয়টার পরে আমি পারবো বিকেল কয়টার আগে আমাকে হিল ট্যাক্সে ঢুকতে হবে এগুলি করেই আমাদের চলাফেরা করতে হয়েছে একজন লোক রাস্তায় বেরিয়েছে সে বিকেলে বাসায় ফিরে আসতে পারবে কিনা দেড় জন্য গ্যারান্টি এই অবস্থা যখন ছিল তখনই এই চুক্তিটার কার্যক্রম শুরু হয় চুক্তি কার্যক্রম কয়েকবারই শুরু হয়েছে কয়েক সরকারের আমলেই শুরু হয়েছে এই একমাত্র শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলেন তখন তিনি এটিকে রাজনৈতিকভাবে সমাধানের জন্য একটি উদ্যোগ দেন এই অঞ্চলে নানা দল উপদল আর কোন্দলের কারণে জটিল এক রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়েছে বর্তমান আওয়ামী লীগ দলীয় এমপি দীপঙ্কর তালুকদার দু হাজার থেকে দু সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী ছিলেন মিস্টার তালুকদার বলছেন চুক্তি শতভাগ বাস্তবায়ন করা না গেলেও সবগুলো পক্ষ কিছুটা ছাড় দিলে অনেকটাই বাস্তবায়ন করা যাবে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারবেন এমন চুক্তি এমন বাস্তবায়ন কখনো হয় নাই উভয় পক্ষ যদি রেজিড থাকে তাহলে সমস্যার সমাধান কখনো হয় না আমি মনে করি যে এই রেজিডিটিটাকে কিছুটা ফ্লেক্সিবিলিটি আনতে হবে এলাকার মানুষের জন্য শান্তি চুক্তি তো আমাদের কোরআন মহাভারত নয় তিরভিতক নয় যে একেবারে হুবহু আমাকে অনুসরণ করতে হবে চুক্তির বড় অংশীদার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির দাবি হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় পাহাড়িদের মনে নানা অসন্তোষ বাড়ছে যার ফলশ্রুতিতে এ অঞ্চলে অস্থিরতাও তৈরি হচ্ছে অন্যদিকে বাঙালিরা বলছেন এখনো পর্যন্ত যা হয়েছে সেটি যথেষ্ট এমন অবস্থায় পার্বত্য এলাকায় চুক্তি বাস্তবায়ন কোন দিকে যাবে সেটি নিয়ে এক জটিল সমস্যার ঘুরপাক খাচ্ছে এখানকার পরিস্থিতি